নকশি খাতার মালা ভাই, বগুড়া থেকে দেখার জন্য ধন্যবাদ। জুবাইর আহমেদ, দিনের আবহাওয়া খারাপ নাকি? না, দিনের আবহাওয়া ভালো। আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কুস্তিগির কিন্তু আমার সামনে দিয়ে যাচ্ছে আজকে দাগার স্পেশাল কুস্তিগিরেরা। সবার নাম তো আর জানি না, গেঞ্জিতে নাম লিখ। পক্ষে দাগার প্রথম কুস্তি খেলা দেখা যাক, আপনারা সবাই দেখতে থাকুন। আজকে দুর্দান্ত কুস্তি হবে শামীম এবং দুলালের মধ্যে। আজকে দাগার প্রথম কুস্তি শামীম এবং দুলালের মধ্যে হচ্ছে। তো আজকে খেলাটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, গ্রাম বেড়াজেলি, ইসলামগঞ্জ বাজারহাটি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন শামীম এবং দুলালের খেলা।
দুলাল মাল এবং শামীম মালের মধ্যে প্রথম কুস্তি শুরু হয়ে গেল।
খেলা হচ্ছে দুর্গাপুর শুক্তের খোলা বনাম টুকেরগাঁও। খেলা হচ্ছে দুর্গাপুর মাঠে। আজকে দাগার প্রথম কুস্তি খেলা। শামীম সাদা এবং লাল আন্ডার পরিহিত প্লেয়ার টুকেরগাঁওয়ের পক্ষে, এবং দুলাল একদম লাল আন্ডার পরিহিত প্লেয়ার দুর্গাপুর শুক্তের খোলার পক্ষে। দাগার প্রথম কুস্তি খেলা। শুভকামনা জানিয়েছে সুহেল। দাগার প্রথম খেলা তেমন কোনো আকর্ষণ নেই, দ্বিতীয় খেলা থেকেই শুরু হবে আকর্ষিত খেলা, আমরা আশা করছি। মোহাম্মদ রেজওয়ান আহমেদ জানিয়েছেন সবাইকে, সবাই সাপোর্ট করবেন প্লিজ। আজকে দাগার প্রথম কুস্তি খেলা, শামীম এবং দুলাল, মহিমুদ্দিন সমান হয়ে গেল আজকে দাগার প্রথম কুস্তি খেলা। দুর্গাপুর শুক্তের খোলা বনাম টুকেরগাঁও। রুবেল ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আহ্লাদ মাল একদম লাল আন্ডার পরিহিত প্লেয়ার এবং লাল সাদা আন্ডার পরিহিত প্লেয়ার টুকেরগাঁওয়ের পক্ষে, নামটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন দাগার দ্বিতীয় কুস্তি। আজকে লাইভটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, ইসলামগঞ্জ বাজারহাটি।
দেখা যাক আতিকুর রহমান এবং আহ্লাদ মাল, আহ্লাদ মাল একজন দুর্দান্ত কুস্তিগীর। আমরা জানি বছরের শুরুতেই কিন্তু আহ্লাদ মাল আহ্লাদের মতো খেলা খেলে দিয়েছেন এবং পাল্টা কুস্তি খেলার জন্য ইয়াসিন আসছেন। আজকে দাগার 2-3 খেলা হচ্ছে।
যিনি সবসময় খেলাধুলায় সবাইকে উৎসাহ প্রদান করে থাকেন। শুরু হয়ে গেল তাকে 2-3। একদম লাল আন্ডার পরিহিত আল্লাহ মাল এবং লালে
দেখা যাক ফরিদ ভাই, ইয়াসিন মালের জন্য দোয়া রইল।
এমডি পাবেল আহমদ শেয়ার করে টিকিট পাঠিয়ে দিয়েছি, ধন্যবাদ পাবেলকে। মাহমুদ গ্রামের চমৎকার একজন এবং চমৎকার একজন ফুটবলার বটে।
আহ্লাদ এবং ইয়াসিন দুজনেই কিন্তু দুর্দান্তভাবে খেলে যাচ্ছেন। দেখা যাক
চলছে টাকা 2-3।
শৌকেত খুবই দুর্দান্ত কুস্তি হচ্ছে আহ্লাদ এবং ইয়াসিনের মধ্যে 2-3 খেলা। আহ্লাদ মাল কিন্তু একটি কুস্তি পরাস্ত করেছেন দাগার 2 নম্বর খেলাতে এসে। দেখা যাক রেজাল্ট আসে কিনা। আপনারা এখন পর্যন্ত যারা যারা খেলাটি শেয়ার করেন শেয়ার করে দিবেন, যারা যারা লাইক করেন লাইক করে দিবেন, ফলো দিয়ে সহযোগিতা করবেন। দেখা যাক, দেখা যাক রেজাল্ট আসে কিনা। সমান হয়ে গেল ইয়াসিন এবং আহ্লাদ মালের খেলা। শামীম আহমেদ অসংখ্য ধন্যবাদ।
টুকের গাঁয়ের প্লেয়ার
3-4 খেলা শুরু। তাজুলে খেলবো মনে হয়, দেখা যাক।
রফিকুল ইসলাম এবং সাইফুল ইসলাম। রফিকুল ইসলাম হচ্ছে একদম লাল আন্ডার পরিহিত প্লেয়ার এবং সাইফুল ইসলাম হচ্ছে সাদা এবং লাল আন্ডার পরিহিত প্লেয়ার। টুকেরগাঁওয়ের পক্ষে তিনে সাইডে খেলা হচ্ছে। আজকের লাইভটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, বেড়াজালি গ্রাম, ইসলামগঞ্জ বাজারহাটি। অসাধারণ, অসাধারণ। ভালো আছেন কিনা ভাই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, বাট আঙ্কেল জ আছে, টাইগার আছে। আব্দুল শহীদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। এক সাইফুল মাল কিন্তু দুর্দান্ত একটি আক্রমণ রয়েছেন। দেখা যাক একরামুল মাল, সেও কিন্তু ভালো একজন কুস্তিগীর। কুস্তি ফেডারেশনে প্রায় 45টির মতন গ্রাম আছে এবং অ্যাসোসিয়েশনে মনে হয় 13-14টি গ্রাম আছে, সেটা সঠিক আমি বলতে পারি না। সাইফুল মাল এবং একরামুল মাল। একরামুল মাল হচ্ছেন একদম লাল আন্ডার পরিহিত, টাইগার আলিমুদ্দিন আছে, এবং সাইফুল মাল সাদা এবং লাল আন্ডার পরিহিত প্লেয়ার। টুকেরগাঁওয়ের পক্ষে একটি কুস্তি কিন্তু বিজয় লাভ করেছেন, জয় লাভ করেছেন এবং দেখা যাক দ্বিতীয় কুস্তি খেলছেন। সমান হয়ে গেল।
লাগার সাড়ে চারে খেলাটি সমান হয়ে গেল।
এটা আজিজুর রহমান রুবেল ভাই, ইদ্রিস মাল কিন্তু একজন দুর্দান্ত কুস্তিগীর, আমরা সবাই জানি। কাউসার মাল একজন সিনিয়র কুস্তিগীর।
দেখা যাক আজকের এই খেলায় 5 নাম্বার কুস্তি খেলায় কোনো রেজাল্ট আসে কিনা। মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, বেড়াজালি গ্রাম, ইসলামগঞ্জ বাজারহাটি। সেই রুবেলের সৌজন্যে আজকে খেলাটি আমি আপনাদের মধ্যে সম্প্রচার করছি। দেখা যাক 5 নাম্বার কুস্তি খেলা। হ্যাঁ, হালিম, অসংখ্য ধন্যবাদ ছোট ভাই হালিম। বুক ভরা ভালোবাসা ঢাকা গাজীপুর থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। দেখা যাক লিমন টিটু, প্রিয় একটি মাঠ ফুটবলের, অসংখ্য ধন্যবাদ। সমান হয় একদম লাল আন্ডার পরিহিত প্লেয়ার দুর্গাপুর শক্তিয়ারখোলার পক্ষে এবং বিল্লাল সাদা এবং লাল আন্ডার পরিহিত প্লেয়ার টুকেরগাঁওয়ের পক্ষে।
এবং লাল আন্ডার পরিহিত লালের
অসাধারণ বিল্লাল, কি 7 নম্বর কুস্তিগির। দেখা যাক সয়ের সাথে খেলা হচ্ছে। অসাধারণ, খুবই সুন্দর জাহিদ।
শক্তিয়ারখোলা দুর্গাপুরের পক্ষ থেকে এবং লালের সাথে আন্ডার শাহাবুদ্দিন মাল,
দেখা যাক খেলার কোনো রেজাল্ট আর আসে কিনা। বাহাউদ্দিন মাল
বাহাউদ্দিন।
খুবই দুর্দান্ত কুস্তি হচ্ছে, 7 নম্বর কুস্তি খেলা। আজকে খেলাটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, ইসলামগঞ্জ বাজারহাটি। সাথে সাথে খেলা হচ্ছে, খেলার রেজাল্ট কিন্তু 2-2 সমান। দেখা যাক।
খুবই আক্রমণ চলছে মাঠে,
মনির হুসেন,
সাথে সাথে
অসংখ্য ধন্যবাদ। দেখা যাক, আক্রমণ কিন্তু ছিল জাহিদের।
চলছে।
জাহিদ মাল দুর্দান্তভাবে একটি কুস্তি পরাস্ত করেছে। এখন বাহাউদ্দিনের সাথে পাল্টা কুস্তি হিসেবে পাল্টা কুস্তি খেলছে।
দেখা যাক আক্রমণ জাহিদ একের পর এক আক্রমণ করে যাচ্ছে।
নাসির ধন্যবাদ, অসাধারণ।
ভাই আপনারা
শামীম আহমেদ জানিয়েছে লাইভে সমস্যা করে, অনেকগুলা স্টিকার একসাথে আসছে। দেখা যাক এটা পরাপরি হয় কিনা। সুহেল জানাও তো বাবা, লাইভে সমস্যা করে কিনা।
ও বাড়ির ওজন আছে।
খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
একদম লাল আন্ডার পরিত মামুন মাল লাল সাদা
খেলা কিন্তু জমে উঠেছে নজরুল এবং মামুনের মধ্যে।
খেলা হচ্ছে 8-8, খেলার ফলাফল 3-2 এগিয়ে আছে।
300 জন।
হ্যাঁ রুবেল ভাই, দুজনে কিন্তু লম্বা প্লেয়ার, দুজনেই ভালো কুস্তিগির।
এবং সমান হয়ে গেল,
সমান। রুবেল আহমেদ ময়না আজকে দাগার শেষ কুস্তি খেলা এটা।
নয়ে নয়ে খেলাটি।
এই আলামিন আহমেদ, আলামিন নাকি? এই আলামিন, এই বন্ধু আলামিন, আলামিন। আল আমিন এবং টাইগার আলিমুদ্দিন, টাইগার আলিমুদ্দিন। আজকের নয় নয় খেলা হচ্ছে।
যারা লাইভটি শেয়ার করেন নাই, তারা করে লাইভটি শেয়ার করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এবং জার্সি বিজয়ী হয়ে যাবে।
আজকে দুর্গাপুর শুক্তারখোলা বনাম টুকেরগাঁও খেলাটি হচ্ছে 9 নম্বর খেলা, আজকের শেষ খেলা। আজকে খেলাটি স্পন্সর করেছে মোহাম্মদ রুবেল, ইতালি প্রবাসী, বেড়াজালি গ্রাম, ইসলামগঞ্জ বাজারহাটি। সো আজকের খেলাটি আপনারা দেখছেন। যারা যারা এখন পর্যন্ত আমাকে ফলো করেননি, ফলো দিয়ে সহযোগিতা করবেন আশা করছি। সমান হয়ে গেল আজকের খেলাটি, দেখে দিল।